শেখ হাসিনার পতনের পর তাদের উপলব্ধি কি জানতে যোগাযোগ করা হয় চোদ্দ দলের সিনিয়রদের সাথে। বন্ধ পাওয়া যায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর ফোন। ফোন ধরেননি ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেনন, তরিকত ফেডারেশনের চেয়ারম্যান মুজিবুল বসার মাইজভান্ডারী।
মেজর বজলুল হুদাকে কিভাবে হত্যা করা হয়েছিল শেখ হাসিনা নিজে উপস্থিত থেকে তার বুকের উপরে পা দিয়ে জবাই করেছিল। বিশ্বাস করুন, আপনারা আমার চাইতে ভালো জানেন, এই সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে সমস্ত কর্মকর্তারা শেখ হাসিনাকে ক্ষমতায় টিকে থাকতে গণহত্যায় সহায়তা দেয়নি, এদের সকলের পরিণতি ওই মেজর বজলুল হুদার মতো হবে। সুতরাং আমি আজ আজ এর চাইতে বেশি বলবো না। আমার মনে হয় আমাদের সকলের সাবধান হওয়া উচিত এবং এই সংশয় এবং অনিশ্চয়তা বোধ দূর করা উচিত। গতকালকে আইএসপিআর যে প্রেস রিলিজ দিয়েছে যে নিরাপত্তার জন্য ছয়শো পঁচিশ জনকে সম্ভবত ক্যান্টনমেন্টে স্থান দেওয়া হয়েছিল বা আশ্রয় দেওয়া হয়েছিল, তাদের মধ্যে বলা হয়েছে প্রায় সবাই চলে গেছে, সাতজন বোধহয় আছে।
হাসিনার পতনের পর এক প্রকার সাধু হয়ে গিয়েছে চোদ্দ দলের নেতারা। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আমুর হোসেন আমু, তারা যেন মনে হচ্ছে এখন ফেরেশতা। কিন্তু তাদের নির্দেশে বা তাদের সাথে পরামর্শ করে ছাত্র আন্দোলনে এই গুলি বা হত্যাযজ্ঞ চালিয়েছে বর্তমান শেখ হাসিনা সরকার। দর্শক, কিন্তু তারা এই দায় নিতে চাচ্ছে না চোদ্দ দল। আমরা দেখব চোদ্দ দলের নেতারা কি বলছে। পাশাপাশি সেনা সদস্যর যেই পাশাপাশি সেনা ক্যান্টনমেন্টে যে সমস্ত নেতাকর্মীরা আশ্রয়ে আছেন তাদের পাতা ফাঁদে কি সেনাপ্রধান পা দিচ্ছে কিনা এই বিষয় নিয়ে কথা বলেছেন সাংবাদিক মনির হায়দার। তারা আলোচনাটা শুনুন।
দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলেও জোটসঙ্গী হিসেবে ক্ষমতার স্বাদ ভোগ করেছে চোদ্দ দলও। জোটের শীর্ষ নেতারা হয়েছেন মন্ত্রী, এমপি। নানা সময় উদ্ভূত বিভিন্ন পরিস্থিতিতে চোদ্দ দলের সাথে বৈঠক করে নিজেদের অবস্থান জানাতো সরকার। অথচ শেখ হাসিনার পতনের পর এখন কোনো দায় নিতে চাচ্ছেন না তারা। চ্যানেল টোয়েন্টি ফোর সাথে চোদ্দ দলের কয়েকজন নেতার টেলিফোন আলাপে উঠে আসে এসব কথা। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
আঠারো জুলাই দুই হাজার চব্বিশ যখন দেশজুড়ে পুলিশের গুলিতে মৃত্যু পঞ্চাশের কাছাকাছি, তখন চোদ্দ দলের বৈঠকে সিদ্ধান্ত হয় যে কোনো মূল্যে ছাত্র জনতার বিক্ষোভ প্রতিহত করার। এর এগারো দিন পর উনত্রিশ জুলাই উদ্ভূত পরিস্থিতিতে গণভবনে শেখ হাসিনার নেতৃত্বে বৈঠক হয় চোদ্দ দলের। ওই দিনও বলা হয় এই আন্দোলন ছাত্র জনতার নয়, বিএনপি জামায়াতের। অথচ ততদিনে মৃত্যুর সংখ্যা কয়েকশো পেরিয়ে গেছে। এত মানুষের মৃত্যু, তারপরও এ নিয়ে বৈঠকে টু শব্দটুকু করেননি চোদ্দ দলের নেতারা।
শেখ হাসিনার পতনের পর তাদের উপলব্ধি কি জানতে যোগাযোগ করা হয় চোদ্দ দলের সিনিয়রদের সাথে। বন্ধ পাওয়া যায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর ফোন। ফোন ধরেননি ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেনন, তরিকত ফেডারেশনের চেয়ারম্যান মুজিবুল বসার মাইজভান্ডারী।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাকে ফোনে পাওয়া গেলেও এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। আপনারা যারা সরকারের শেষ পর্যন্ত চোদ্দ দলের অংশীজন ছিলেন, আসলে আপনি একজন সিনিয়র পলিটিশিয়ান হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
না, আমি কিছুই বলতে চাচ্ছি না।
জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু ও সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া এখন আওয়ামী লীগ সরকারের কোনো দায় নিতে চান না।
রাজনীতি আমার রাজনীতি আমি করছি, আপনার রাজনীতি আপনি করবেন, আমরা তো আওয়ামী লীগের না। না, কেন কেন আমাদের সাথে চোদ্দ দলের দেখতে হবে। আমাদের সাথে ব্যাপারটা ছিল শুধু নির্বাচন, অন্য কোনো ব্যাপারে তো চোদ্দ দলের সাথে আওয়ামী লীগের কোনো ম্যানিফেস্টোর সাথে কোনো আমাদের কোনো যার যার দলে তার তার ম্যানিফেস্টো থাকে, তাই না?
না, আমরা তো এড়াইতে পারছি না, আমরা হচ্ছে নিমিত্তের ভাগিদার। আমরা বারবার বলেছি চোদ্দ দলের প্রাসঙ্গিকতা আছে, আমরা রাজনৈতিক এটাকে বারবার রাজনৈতিক ফিল্ডে নিয়ে আসতে চেষ্টা করেছি, কিন্তু আমাদের শরিক দল, বড় শরিক দল, তারা এই ব্যাপারে রাজি হয়নি বলে আমরা ওই নিমিত্তের ভাগিদার হিসেবে আছি।
যাদের হাত ধরে পুনর্জন্ম হয়েছে এই বাংলাদেশের, তাদের প্রতিনিধি বলছেন জবাবদিহির বাইরে থাকবে না শেখ হাসিনার দোসররা।
একটা ব্যাপার কি যে তারা দায় এড়াবার চেষ্টা করছে। ওই সময়টাতে তারা যে জোটে ছিলেন, তারা কি জোট থেকে বেরিয়ে এসেছেন? তারা কি প্রতিবাদ করেছেন? কোনোভাবে শিক্ষার্থীদের পক্ষে তাদের অবস্থান জানান দিয়েছেন? এমনটা তো হয়নি। অথচ আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলে তখন ছাত্রলীগের পদধারী অনেকেই শুরুর দিকেই তারা পদ ত্যাগ করে শিক্ষার্থীদের সাথে এসে একাত্ম হলেন।
কিন্তু গত পনেরো ষোলো বছর মানুষের আশা আকাঙ্ক্ষা পদদলিত, মানুষের ভোটাধিকার।
মানবাধিকার কর্মী নূর খান বলেন, এতদিন ক্ষমতার গুড় খেয়ে এখন অস্বীকার করবে তা কোনোদিনই কাম্য নয়।
স্পষ্টতই রাশেদ খান মেনন আসবেন, হাসানুল হক ইনু আসবেন, মঞ্জু সাহেব আসবেন, তাদের অনেকের পরামর্শে আমরা দেখেছি তাদের প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে কারফিউ জারি করতে করেছেন, জনগণকে আরো বেশি হত্যা করার এক ধরনের অনুমোদন দিয়ে আসছেন বা সাহস জুগিয়েছেন শেখ হাসিনাকে। এবং দুর্নীতিতে যুক্ত হওয়ার জন্য এবং দুর্নীতিকে সাহায্য করার জন্য।
তার মতে গেল ষোলো বছরে পচে যাওয়া সমাজের দৃষ্টান্ত আওয়ামী লীগের এই জোটসঙ্গীরাও।
আপনিও বোঝেন, সবাই বোঝে, ওটা আমি আর ব্যাখ্যা করবার প্রয়োজন মনে করি না। সংশয়, অনিশ্চয়তা এবং গুঞ্জনগুলো কি কি সেটা নিশ্চয়ই আপনার কাছে এরই মধ্যে পৌঁছেছে, নানাভাবে আসে, এটা অস্বাভাবিক না। কারণ আমরা জানি বা দেখতে পাচ্ছি যে আমাদের নিকট প্রতিবেশী বৃহৎ শক্তি ভারত, তারা এখন পর্যন্ত জনগণের এই অভ্যুত্থান বা বিপ্লবকে স্বাভাবিকভাবে নিতে পেরেছে এরম কোনো বার্তা ভারত সরকারের তরফ থেকে স্পষ্টভাবে এখনো দেওয়া হয়নি। তারা তাদের বরং বক্তব্য কিংবা সরকারের বাইরে আছেন কিংবা সাবেক কূটনীতিক, তাদের কথাবার্তা বক্তব্য যে এই শেখ হাসিনার সরকারের পতন, এটাকে তারা স্বাভাবিকভাবে নিতে পারছে না। এটা এটাকে তারা নিজেদের পরাজয় ধরেই তারা সবকিছু মূল্যায়ন করছে। তো যেহেতু তাদের ভূমিকাটা এরকম, এখনো তারা সত্যটা বুঝতে ব্যর্থ হচ্ছে, সে কারণে অনেকেই এই সন্দেহটা যথাযথভাবেই করেন। এটা অমূলক না, এটা সঙ্গত কারণে এই সন্দেহটা করেন যে ভারত বাংলাদেশের জনগণের এই অভ্যুত্থান বা বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং থাকবে। তো যেহেতু এই বিশ্বাস করবার যথেষ্ট সঙ্গত কারণ আছে যে ভারত বাংলাদেশের মানুষের এই বিপ্লব বা অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং থাকবে, তো সে কারণে ভারত তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন কিভাবে করতে পারে? খুব সঙ্গত কারণে সেনাবাহিনীর দিকে মানুষের নজর যায়, কারণ অতীতে এই রেকর্ড আছে। আমরা যদি সেই উনিশশো বিরাশি সালের এরশাদ সরকারের এর সেনাপ্রধান এরশাদের ভূমিকার কথা বিবেচনা করি, আমরা যদি আমরা যদি দুই হাজার সাত সালে জেনারেল মঈন পরে সামনে এসেছেন, মূল ভিলেন তো হলো জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী, তারা যে কাণ্ডটা করেছিলেন এবং পরবর্তীতে জেনারেল মঈনের যে পরিণতি হয়েছে, এই সব মিলিয়ে সেনাবাহিনীকে ঘিরে মানুষের মনে একটা ধোঁয়াশা, একটা সংশয় এগুলা কাজ করে যে ভারতীয়রা তাদের ষড়যন্ত্রের প্রধান টার্গেটে পরিণত করবে আমাদের সেনাবাহিনীকে, যাকে আমরা যে বাহিনীকে বাংলাদেশের মানুষ জন্মে এই দেশের জন্মের পর থেকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলতে অভ্যস্ত, কিন্তু সেই সেনাবাহিনীর নামের আগে দেশপ্রেমিক কথাটা বা এই তকমাটা গত ষোলো বছরে প্রায় মুছে গিয়েছিল। যথাসময়ে সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই তকমা আপনি আবার ফিরিয়ে এনেছেন। এই তকমাটা যাতে আর কোনোদিন কোনো কারণে বাংলাদেশ সেনাবাহিনীর নামের আগে থেকে দূর না হয়ে যায়, এইটা রক্ষা করবার দায়িত্ব আপনার। এবং সেই কারণেই এই ভারতীয় সম্ভাব্য ষড়যন্ত্রের ব্যাপারে আপনাকে আমি যতটা সম্ভব সাবধান করছি বা আপনাকে একটু সচেতন হবার জন্য তাগিদ দিচ্ছি। আমি এই প্রসঙ্গে এরশাদ আমলের কথা বাদ দিলাম, তখন পর্যন্ত পৃথিবী এক বাস্তবতায় ছিল। পৃথিবীর দেশে দেশে সামরিক কু হয়েছে এবং সেই সামরিক সরকারগুলোকে যুক্তরাষ্ট্র সহ গণতান্ত্রিক উন্নত বিশ্ব নানা কারণে মেনে নিয়েছিল। কিন্তু আজকে বাস্তবতা ভিন্ন। জেনারেল মঈন যখন নেপথ্য থেকে সেই ফখরুদ্দিনের সরকারকে পরিচালনা করছিলেন, বিদেশিরা সেটা নিয়ে খুব বেশি আপত্তি করেনি, কারণ একটা পরিস্থিতিতে সেই সরকার তৈরি হয়েছিল। কিন্তু যখন দেখা গেছে যে জেনারেল মঈনের, আমি জানি না জেনারেল মঈন আমার এই বক্তব্য শুনলে তিনি হয়তো আবার কষ্ট পেতে পারেন, কিন্তু রিয়ালিটি, তাকে ঘিরে যে তথ্য আমার কাছে আছে, মানুষের মধ্যে যে ধারণা আছে, সেই প্রেক্ষিতে আমি কথাগুলো বলছি। আমাকে কোনো এক পর্যায়ে জেনারেল মঈনের সবচাইতে বিশ্বস্ত এবং কাছের যে সিপাহ সালার ছিলেন ব্রিগেডিয়ার আমিন, পরবর্তীতে যিনি মেজর জেনারেল হয়ে রিটায়ারমেন্টে গিয়েছিলেন, এখন কোথায় আছে আমরা খুব বেশি জানি না তার সম্পর্কে। সেই আমিন, ব্রিগেডিয়ার আমিন আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে আমরা রাষ্ট্র ব্যবস্থায় একটা পরিবর্তন আনব, সংবিধান সংশোধন করে। আহ দুঃখিত, বাতাসের কারণে আমার কথা নাকি ক্লিয়ার আসছে না, একজন বলছেন। আমি দুঃখিত, আমি কিভাবে এটাকে ঠিক করি আমি জানি না। বাতাস এবং এখানে আমার মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার চলছে, সেই আওয়াজ হয়তো হতে পারে। তো যেটা বলছিলাম, ব্রিগেডিয়ার আমিন আমাকে পরিষ্কার বলেছিলেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে জেনারেল মঈন রাষ্ট্রপতি হবেন। তারা এরকম পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছিলেন এবং এটার পেছনে বাতাস দিয়েছিল ভারতীয়রা, এটা পরিষ্কার। কিন্তু সময় মতো ভারতীয়রা তাদের সেই আশার গুড়ে বালি ঢেলে দিয়ে তারা অন্যদিকে নিয়ে গিয়েছিল এবং যার পরিণতিতে আমরা জানি দুই হাজার নয় সালের আট সালের ডিসেম্বর মাসের ইলেকশন, নয় সালে হাসিনার ক্ষমতায় আসা এবং পরবর্তী সাড়ে ষোলো বছরের ইতিহাস। তো জেনারেল ওয়াকার, আমি এজন্য আপনাকে এটা স্মরণ করিয়ে দিলাম যে আপনার কাছেও এরকম অফার আসতে পারে, হয়তো এরই মধ্যে এসেছে কিংবা আসেনি আমি জানি না। ভারতীয়রা এই চেষ্টা করবে, এটা মাথায় রেখে। এই চেষ্টা সরাসরি আপনার কাছে এসে ভারতীয়রা বলবে না, তারা তাদের গোয়েন্দা তৎপরতা কিভাবে চালায় আমার চাইতে আপনারা ভালো জানেন। আপনার শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে আপনার কাছে প্রস্তাবটা আসবে, আপনার সামনে অনেক লোভের ডালা তারা মেলে ধরতে পারে এবং সেনাবাহিনীর জেনারেলদেরকে তারা নানা রকম লোভের ফাঁদে ফেলতে পারে, তারাই এসে আপনার কাছে প্রস্তাব হাজির করতে পারে। কিন্তু রিয়ালিটি হচ্ছে শেষ পর্যন্ত ভারতীয়রা আপনার পেছন থেকে মই সরিয়ে ফেলবে। এটা হলো একটা দিক। দুইটা দিক হলো যে কোনো ধরনের এই ধরনের দুরভিসন্ধি যদি আপনার কোনো সহকর্মীর মধ্যে থেকে থাকে, ছিল, আপনি সেটা এর মধ্যে নস্যাৎ করে দিয়েছেন। এই জেনারেল জিয়া, সাইফুল এবং মাহবুব, এরা কিন্তু এই এই অপচেষ্টা চালিয়েছিল, আপনি সেটা নস্যাৎ করে সঠিক পথে ছিলেন। কিন্তু এরা ফেল করবার পরে ভারতীয়রা এখন অন্য মেকানিজমে আসতে পারে, অন্য লোকজনকে ধরে আপনার কাছে ভিড়াতে পারে। সতর্ক থাকবেন এ ব্যাপারে। যেটা রিয়ালিটি আপনি আমার চাইতে খুব ভালো করে জানেন, তারপরে স্মরণ করিয়ে দিই, এই এই যুগে আর কোনো দেশে সেনা অভ্যুত্থান বা সামরিক শাসনকে গণতান্ত্রিক উন্নত বিশ্ব মেনে নেয় না, নেবে না। বাংলাদেশ বা কোনো দেশে যদি এখন সরাসরি সামরিক অভ্যুত্থান হয় বা সামরিক নেতৃত্ব আসে, তাহলে প্রথমত সেই দেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম থেকে মুহূর্তের মধ্যে ছিটকে পড়বে, আপনি নিশ্চিত থাকেন। আপনাকে অনেক কিছু বলা হবে যে আমরা দেখব, ইন্ডিয়ানরা বলবে আমরা দেখব, অসুবিধা নাই, ওটা বাদ হবে না। তারপরে গণতান্ত্রিক উন্নত বিশ্ব সম্পর্ক ছিন্ন করবে, মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্য অন্য গণতান্ত্রিক উন্নত বিশ্ব। আপনার সে ধরনের কোনো সরকার যদি কোনো দেশে আসে, আমি বাংলাদেশের কথা পার্টিকুলারলি বলবো না, সেই সরকার অসহায় হয়ে যাবে, বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। এবং এই ধরনের যে কোনো প্রচেষ্টা, যে কোনো চিন্তা শেখ হাসিনাকে দ্রুততম সময়ে বাংলাদেশে ফিরিয়ে আনার পটভূমি তৈরি করবার জন্য ইন্ডিয়ানরা করবে। আর শেখ হাসিনা যদি কোনো কারণে এখন যে ডাইরেকশনে চলছে তার পরিণতি আমরা জানি, তার মানে তার ফাঁসি হতে পারে, সে যে সমস্ত অপরাধ করেছে, তার শত শত বছরের জেল হতে পারে, তার রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই। কিন্তু যদি আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী কোনোভাবে ইন্ডিয়ানদের ফাঁদে পা দেয়, তাহলে শেখ হাসিনা ফিরে আসা খুব সহজ হয়ে যাবে। ইন্ডিয়ানদের মূল লক্ষ্য যেটা, সেনাবাহিনী সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে। আর শেখ হাসিনা যদি ফিরে আসতে পারে, কোনোভাবে আবার বাংলাদেশের ক্ষমতায় বসতে পারে, তো বাংলাদেশের জনগণের কি হবে, অভ্যুত্থানকারীদের কি হবে, বিপ্লবের নেতাদের কি হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু আরেকটা বাড়তি জিনিস আপনাদের জেনে রাখতে হবে, সেটা হলো গত দুই দিন ধরে একটা সংবাদ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে মেজর বজলুল হুদাকে কিভাবে হত্যা করা হয়েছিল শেখ হাসিনা নিজে উপস্থিত থেকে, তার বুকের উপরে পা দিয়ে জবাই করেছিল। বিশ্বাস করুন, আপনারা আমার চাইতে ভালো জানেন, এই সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে সমস্ত কর্মকর্তারা শেখ হাসিনাকে ক্ষমতায় টিকে থাকতে গণহত্যায় সহায়তা দেয়নি, এদের সকলের পরিণতি ওই মেজর বজলুল হুদার মতো হবে। সুতরাং আমি আজ আজ এর চাইতে বেশি বলবো না। আমার মনে হয় আমাদের সকলের সাবধান হওয়া উচিত এবং এই সংশয় এবং অনিশ্চয়তা বোধ দূর করা উচিত। গতকালকে আইএসপিআর যে প্রেস রিলিজ দিয়েছে যে নিরাপত্তার জন্য ছয়শো পঁচিশ জনকে সম্ভবত ক্যান্টনমেন্টে স্থান দেওয়া হয়েছিল বা আশ্রয় দেওয়া হয়েছিল, তাদের মধ্যে বলা হয়েছে প্রায় সবাই চলে গেছে, সাতজন বোধহয় আছে। এইটা মানুষের মনে হাজার প্রশ্নের জন্ম দিয়েছে জেনারেল ওয়াকার। আপনারা শেখ হাসিনাকে আপনাদের ব্যবস্থাপনায় বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছেন, এটা নিয়েও বহু মানুষের প্রশ্ন আছে। কিন্তু তারপরও মানুষ কথা কম বলছে এই জন্য যে ঠিক আছে, শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েও দেশটাকে তো উদ্ধার করা গেছে, তার বিচার হয়তো মানে হাতে নাতে করা যায়নি, মানুষ এটা মেনে নিয়েছে। কিন্তু আপনারা যাদের আশ্রয় দিয়েছেন, আপনারা আমাদের চাইতে ভালো জানেন, আপনারা যাদের আশ্রয় দিয়েছেন এদের মধ্যে বেশিরভাগই গুরুতর অপরাধে অপরাধী। মানুষ হত্যা, সম্পদ লুণ্ঠন, গণতন্ত্র হত্যা, দেশের প্রতিষ্ঠান ধ্বংস, এই সকল অপরাধের অপরাধী তারা। আপনারা তাদেরকে আশ্রয় দিয়েছেন বিশেষ পরিস্থিতিতে, ভালো কথা, আইন আইনের প্রশ্ন আমি তুললাম না যে আপনারা পারেন কি পারেন না, কিন্তু আপনারা তাদেরকে ছেড়ে দিয়েছেন। কোথায় ছেড়ে দিয়েছেন, কিভাবে ছেড়ে দিয়েছেন, তারা কোথায় গেছে? এরা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশকে একশো বছর পেছনে নিয়ে গেছে, এই দেশের সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে, অর্থনীতি ধ্বংস করে, লুটপাট করে, গণতন্ত্র ধ্বংস করে, মানুষ হত্যা করে। আপনারা স্রেফ তারা চেয়েছে চলে যেতে, আপনারা চলে যেতে দিয়েছেন। জানেন জেনারেল ওয়াকার, এটা এই গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের মানুষের মনে এটা সবচাইতে বড় প্রশ্ন যে এটা কিভাবে সম্ভব হলো। আপনারা আইএসপিআর থেকে শুধু কয়েক লাইনের একটা প্রেস দিয়ে আপনাদের দায়িত্ব শেষ, নিরাপত্তার জন্য তাদেরকে আমরা স্থান দিয়েছিলাম, তারপরে তারা সবাই চলে গেছে।
আমি বিশ্বাস করি, আমি আশা করি, বিশ্বাস না, আমি আশা করি আপনারা এই জনমনের এই প্রশ্নের পরিষ্কার জবাব দিবেন এবং আরো বিস্তারিত জানাবেন। যাদেরকে ছেড়ে দিয়েছেন তাদেরকে কি আপনারা বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছেন, নাকি তাদের এখনো আইনের আওতায় আনা সম্ভব? এর মধ্যে স্বাভাবিক আইন শৃঙ্খলা অনেকখানি রিস্টোর হয়েছে, বিচার ব্যবস্থা, আদালত ব্যবস্থা চালু হয়েছে। আমি মনে করি আপনারা যদি সত্যিকার অর্থে জনগণের মনে চিরস্থায়ী জায়গা করে নিতে চান, জেনারেল ওয়াকার, আবার একটা কথা বলি শেষ করার আগে, আপনি যদি কোনোভাবে ভাবে ধরেন এখন আপনার বন্দুকের ক্ষমতা খাটিয়ে বাংলাদেশের ক্ষমতা নিয়ে নেন, আপনি হয়তো পাঁচ বছর, সাত বছর, দশ বছর ক্ষমতায় থাকবেন, যদি ভারতীয়রা আপনার সঙ্গে বেইমানি নাও করে, ধরে নিলাম তর্কের খাতিরে, কিন্তু বাংলাদেশের মানুষের মনে আপনি চির ঘৃণার স্থানে চলে যাবেন। কিন্তু আপনি এই মুহূর্তে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে কয়েকজন হিরোর একজন, আপনি বাংলাদেশের মনে আমৃত্যু।
দর্শক, আপনারা দেখলেন যে এই চোদ্দ দলের নেতারা তারা দায়িত্ব নিতে চাচ্ছে না, অথচ তাদের তত্ত্বাবধানে যখন আপনারা দেখলেন নিউজে যে ছাব্বিশ তারিখ, অথচ তারা দেখলেন যে এই আন্দোলন দমানোর জন্য দফায় দফায় চোদ্দ দলের সাথে মিটিং করেছে শেখ হাসিনা, মিটিং করে ছাত্রদের উপর গুলি করেছে, এখন তার দায়িত্ব নিতে চায় না। আমি মনে করি শেখ হাসিনার চাইতেও বড় অপরাধী হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এই চোদ্দ দলের নেতারা, এই চোদ্দ দল সহ জাসদ সহ এবং বিশেষ করে আমি বলবো জাতীয় পার্টি, গোলাম কাদের এবং চুন্নু, এদেরকে আমি মনে করি সবচেয়ে বড় শাস্তি দেওয়া দরকার। এরাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় মুনাফেক, এরা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর, এরা হচ্ছে এই গণহত্যার মূল হাতিয়ার। এরা যদি এই সরকারকে সাপোর্ট না দিত তাহলে এই সরকার এতটা দানব হয়ে উঠতে পারতো না। আমি মনে করি এজন্যই চোদ্দ দলের নেতারা এবং জাতীয় পার্টির নেতাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। দর্শক, আপনার কি মনে হয় এরা কি এখন দায়িত্ব নিতে চাচ্ছে না? চোদ্দ দলের নেতারা তারা কি আসলে দায়িত্বের বাইরে বা আওয়ামী লীগের বাইরে, নাকি তারা আওয়ামী লীগের চাইতে বড় খুনি?